আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরী হাজির করার গোপন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যারা পরী হাজির করতে চাচ্ছেন, পরীর সাথে কথা বলতে চাচ্ছেন, পরীকে নিজের সাথে রাখতে চাচ্ছেন, এই পরী হাজির করার জন্য হাজার হাজার বার আমল করতে গিয়েও কিন্তু আপনি ব্যর্থ হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। পরী হাজির করার মাধ্যমে আপনি মনের সকল আশাগুলো পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। জীবনের শেষবারের মতো এই আমলটি আপনি করুন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, সঠিক নিয়ম না জানলে যেমন গণিত করা যায় না, ঠিক সঠিক আমল না জানলে কিন্তু আপনি আমলের ফলাফল পাওয়া যায় না বা আমলের ফলাফল পাবেন না। আমি সঠিক নিয়ম শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ শিকির ফরহাদ রেজা। প্রথমে জানার চেষ্টা করব কারা পরী হাজির করতে পারবে এবং কারা পরী হাজির করতে পারবে না। যাদের মাঝে এই গুণগুলো থাকবে তারাই এই পরীকে হাজির করতে পারবে। এই গুণগুলো যদি কোনো মেয়ের মাঝে থাকে সে হাজির করতে পারবে, কোনো ছেলের মাঝে থাকে সে হাজির করতে পারবে, কোনো বয়স্ক মানুষের মাঝে থাকে সে কিন্তু পরীকে হাজির করতে পারবে ইনশাআল্লাহ। গুণগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে আত্মবিশ্বাস। যে আমল করবে আত্মবিশ্বাসের সাথে সে কিন্তু পারবে, এবং যার সৎ উদ্দেশ্য আছে। যদি আপনি পরী হাজির করতে চাচ্ছেন কিন্তু আপনার মনের ভিতরে কুমন্তব্য রয়েছে, কুমতলব রয়েছে যে আপনি হয়তো অশ্লীল কোনো কিছু করতে চাচ্ছেন, আপনার প্ল্যান এটা, তাহলে এটা কখনোই সম্ভব নয়। অবশ্যই অবশ্যই আপনাকে সৎ উদ্দেশ্য থাকা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আপনাকে, হালাল রিজিক খেতে হবে, এবং ফাইনালি যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অবশ্যই অবশ্যই আপনার সাহস থাকতে হবে। যদি আপনার সাহস না থাকে তাহলে কিন্তু আপনি এই আমল করতে যাবেন না, কারণ এই আমল করতে গেলে অবশ্যই আপনার সাহসের প্রয়োজন আছে। এবং যাদের হার্টের সমস্যা আছে তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো তারা যেন এই আমলটা না করে, কারণ হার্টের সমস্যা থাকলে এই সমস্যার কারণে এই আমল করতে গেলে আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। যদিও ভয়ভীতি কোনো থাকবে না, ভয়ভীতিকে জয় করে সঠিকভাবে কিভাবে এই আমল আপনি করবেন প্রতিটি বিষয় আমি শেখানোর চেষ্টা করব। তারপরেও বলবো যাদের হার্টের সমস্যা আছে তারা যেন এই আমল করতে না আসে। এখন বিষয়টা হচ্ছে একটা কথা মনে রাখবেন, এই সাধনা, এই আমল পৃথিবীর শ্রেষ্ঠ সাধনা, যা কোটি টাকার বিনিময়েও আপনি কোথাও পাবেন না। তো এই সাধনা দুই ভাগে করা যায়, এই আমল দু ভাগে করা যায়। একটা হচ্ছে কোরআন সুন্নাহ আলোকে, আর একটা হচ্ছে মন্ত্রের মাধ্যমে। আমি যেটা শেখাবো কোরআন সুন্নাহর আলোকে, কোরআনের আয়াতের মাধ্যমে এটা আমি শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে অবশ্যই আপনাকে আগে নিচে নিরাপত্তা দিতে হবে, তারপরে পরিবার নিরাপত্তা দিতে হবে। আপনি কিভাবে আপনি নিজের নিরাপত্তা দিবেন, পরিবারের নিরাপত্তা দিবেন, সকল বিষয় কিন্তু আমি শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি যেভাবে আপনার পরিবারের নিরাপত্তা দিব, আপনি আপনার নিজের নিরাপত্তা দিব, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো জিন পৃথিবীর কোনো পরী আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এটা দেওয়ার পরে তারপর আপনাকে আমি এই যুদ্ধের ময়দানে এই সঠিক আমলটা আপনাকে শেখানোর চেষ্টা করব, বা আপনাকে কিভাবে করবেন ধাপে ধাপে প্রতিটা বিষয় শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা কথা আপনার মনে হতো বা বাঁচতে পারে, আপনার মনে হতো হতে পারে, আচ্ছা পরি সাধনা কোথায় করব, এটা কি ফাঁকা একটা মাঠের জায়গায় করব, নাকি রুমের ভিতরে করব, নাকি ছাদের উপরে করব, এটা কি শ্মশানে করতে হবে, নাকি এটা কবরস্থান করতে হবে, নাকি এটা মসজিদে করতে হবে। এই আমলটা আপনি আপনার ইচ্ছা মতো যে কথা করতে পারেন, আপনার রুমের ভিতরেও এই আমলটি আপনি করতে পারেন। তবে আমার সাজেস্ট হচ্ছে আপনি রুমের ভেতরে এই আমল করতে যাবেন না, কারণ যখন আপনি এই আমল করতে যাবেন, এই আমল করতে গেলে আপনার দুই ধরনের শত্রু জন্মাবে। এক হচ্ছে তান্ত্রিক, দ্বিতীয় হচ্ছে দুষ্ট খারাপ জিন। তারা কোনো মতে চায় না যে আমরা ভালো কোনো একটা কাজ করি, ভালো কোনো একটা আমল করার মাধ্যমে আমরা শক্তি অর্জন করি। তাই এই দু ধরনের যেটা বললাম জিন এবং তান্ত্রিক, তারা আমাদের কষ্ট, আমাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। এই জন্য আমরা যে চেষ্টা করব রুমের ভিতরে না করে বাইরে করার চেষ্টা করব। যখন বাইরে আমরা এটা করব, তা আমরা বাড়িটাকে, আপনার বাড়িটাকে এমনভাবে আমি প্রোটেক্ট দিব বা প্রোটেক্টের কথা বলবো, আপনার বাড়িটা কোথায় কোনো তান্ত্রিক, কোনো জিন, কোনো পরী আপনার বাড়ি খুঁজে পাবে না, আপনার বাড়ির সদস্যদেরকে খুঁজে পাবে না। আর যখন আপনি বাড়ির ভিতরে এই আমলটা করবেন, তখন কিন্তু আমি যে প্রোডাক্টটা দেবো সে প্রোডাক্টে কিন্তু কার কাজ হবে না। তো এই জন্য আমি বলবো যে আসলে কথায় কিভাবে করবেন এক এক করে আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই এই আমল যখন আপনি শুরু করবেন, কারো কাছে শেয়ার করবেন না, আপনার ঘনিষ্ঠ যত বন্ধু হোক না কেন কারো কাছে কিন্তু এই আমল আপনি শেয়ার করতে যাবেন না। কারণ আপনি যখন এই আমলগুলো শেয়ার করবেন কারো কাছে, সেটা আপনার বন্ধু হতে পারে না তোমার বন্ধু হতে পারে, যখন আপনি শেয়ার করবেন সে প্রতিদিন আপনাকে ক্রিটিসাইজ করতে পারে, কিরে আজকে কি পরী হাজির হয়েছে, বা পরীকে কিভাবে পরীকে কি দেখেছি, বিভিন্নভাবে ক্রিটিসাইজ করতে পারে। এবং কি আজ সে আপনার বন্ধু আছে, কাল সে আপনার শত্রু হয়ে যেতে পারে বা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। এই জন্য আগে আপনি সাকসেস হন, সাকসেস হওয়ার পরে তারপর সবাইকে দেখানোর চেষ্টা করেন। বা এই পরী হাজির করার জন্য অবশ্যই কিছু জিনিস আপনাকে জরুরি, যে বিষয়গুলো জানতেই হবে যে আসলে এই পরী আমল আপনি করতে যাচ্ছেন সেটা কতদিন করতে হবে, কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, এই আমল করতে গেলে আপনার কি কি জিনিস সাথে নিয়ে যেতে হবে, কতক্ষণ করতে হবে, সেখানে কি ধরনের কোনো বিপদ আসবে কিনা, বা সেখান থেকে ফিরে আসার জন্য আপনি কিভাবে আসবেন, আসার সময় কোনো আপনার সমস্যা হবে কিনা, এবং কি কি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, সকল বিষয় কিন্তু আমি এক এক করে আপনাদের শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সর্বপ্রথম ধারাবাহিকভাবে কাজগুলো শুরু করুন। তাহলে 7 দিন আমাদের একটা কাজ করতে হবে, 7 দিন আমাদের একটা আমল তৈরি করতে হবে, সেটা হচ্ছে আমাদের নিজের মধ্যেই। তারপর কিন্তু আপনি সহজে এই পরীকে হাজির করতে পারবেন এবং আপনার মনের আশাগুলো পূরণ করতে পারবেন। তো যে বিষয়টা হচ্ছে, এই কাজগুলো করতে গেলে অবশ্যই কিছু আপনাকে বর্জন করতে হবে। যে বর্জনের মধ্যে সর্বপ্রথম হচ্ছে, যদি আপনার মাঝে কোনো নেশা থাকে, অবশ্যই নেশাকে আপনাকে ত্যাগ করতে হবে। সিগারেট, গুল, পান, পানের জর্দা, বিভিন্ন ধরনের নেশা থাকলে সর্বপ্রথমে সেটা আপনাকে আগে বর্জন করতে হবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনার কোনো বদ অভ্যাস থাকলে, বদ খারাপ কোনো অভ্যাস থাকলে সেগুলো আপনাকে ত্যাগ করতে হবে। এবং অশ্লীল কথা বলা থেকে শুরু করে, অশ্লীল যে কোনো জিনিস দেখা যাবে না, যে কোনো করা যাবে না, যে কোনো অশ্লীল গান বাজনাও শোনা যাবে না। অবশ্যই অবশ্যই আপনাকে সকল যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো থেকে নিজেকে রক্ষা করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যেন কোনোভাবে আপনার কাজা না হয় সেদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর যে বিষয়টা বলতে চাচ্ছি যে প্রাথমিকভাবে এই 7 দিন যে আমলটা আপনাকে করতে হবে, এটা যে প্রথম স্টেপে যেটা প্রত্যেক নামাজের শেষে দুরুদে ইব্রাহিম আপনি 3বার পাঠ করবেন, সূরা ফাতিহা একবার, কাফিরুন একবার, ইখলাস 3বার, ফালাক একবার, নাস একবার এবং আয়াতুল কুরসি একবার। এই আমলটা আপনাকে এই 7 দিন প্রতি 5 ওয়াক্ত নামাজের শেষে করতে হবে। এবং যতদিন আমলটা আপনি করবেন, আমি যখন বলবো সেটাকে 7 দিন, 15 দিন, 21 দিন নাকি 27 দিন, কয়দিন আমল করলে আপনার সামনে পরী হাজির হবে সে বিষয়টা তখন ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে এই আমলটা কন্টিনিউ করতে হবে। এবং অবশ্যই আপনাকে ঘুমানোর পূর্বে উজু করার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি উজু করার পরে এই উপরে যে আয়াতগুলো পড়লাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস, কাফিরুন, নাস, আয়াতুল কুরসি, এগুলো পড়ে সারা শরীরে আপনাকে ফু দিতে হবে। ফু দিয়ে এইভাবে আপনাকে ঘুমানোর চেষ্টা করতে হবে। এবং 7 দিন নিজেকে পরিবর্তন করুন। এই 7 দিনে নিজেকে একে পরিবর্তন করুন। পরিবর্তন করার পরে তারপর আপনার মনের আশা পূর্ণ করতে চাচ্ছেন, যে আসলে পূর্ণ করতে যে চাচ্ছেন, পরীক্ষা হাজির করতে যাচ্ছেন, তার সাথে কথা বলতে যাচ্ছেন, আগে নিজেকে পরিবর্তন করে নিয়ে আসুন। ধাপে ধাপে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, আমি এমন কোনো ভিডিও আপলোড করি না যেটা আমি নিজে আগে প্রয়োগ করে দেখি না। আর একটা দেখবেন, আমি যেভাবে ভিডিওগুলো দিচ্ছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইউটিউব প্ল্যাটফর্মে অন্য কারো ভিডিও এইভাবে পাবেন না। এতটুকু আমি গ্যারেন্টি দিতে পারি ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে আসলে কয়টি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল বিষয় শেখাবো বা কিভাবে আপনাকে নিজেকে প্রয়োগ দিবেন, আপনার পরিবারকে প্রয়োগ দিবেন, তান্ত্রিক এবং জিন, দুষ্ট জিন থেকে কিভাবে আপনি আপনার বাড়িকে অদৃশ্য করবেন, আপনাকে আপনার নিজের ক্ষতি থেকে নিজেকে রক্ষা করবেন এবং কোথায় যাবেন, কয়টা আয়াত পড়বেন, কিভাবে করবেন, সঙ্গে কি কি নিয়ে যেতে হবে, সকল বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।